মরণমুখ জীব, মানে যার মৃত্যু অনিবার্য, যে মৃত্যুর সম্মুখে দাঁড়িয়ে আছে, তার কি কর্তব্য? তো আপনারা হয়তো ভাবছেন, আমি তো এখন মৃত্যুর সামনে দাঁড়িয়ে নেই, আমি তো অনেকদিন বাঁচবো। কে বলেছে আপনাকে অনেকদিন বাঁচবে? এর নিশ্চয়তা কে দিয়েছে? প্রত্যেকটি জীব হচ্ছে মরণমুখ জীব, প্রত্যেকটি জীব হচ্ছে মৃত্যুর সম্মুখে। কারণ যে কোনো সময় আমাদের মৃত্যু হতে পারে, এই নিশ্চয়তা কেউ দিতে পারে না। আপনারা শুনেন না, এ মরে গেল, ও মরে গেল, আজকে এটা হলো, ওখানে ভূমিকম্প হলো, সুনামি হলো, এ শরীর খারাপ হলো, ওর ক্যান্সার হলো, ও এটা হলো, শুনেন না আপনারা? হ্যাঁ কি না? জোরে, হ্যাঁ কি না? তো নিয়মিত তো শুনছেন, কেন ভাবছেন ওটা আপনার হবে না? এর হলো, ওর হলো, এর হলো, ওর হলো, আমার হবে না, এটা কেমন যুক্তি? সেই জন্য যমরাজ যখন যুধিষ্ঠির মহারাজকে জিজ্ঞাসা করেছিলেন, এই পৃথিবীর মধ্যে আশ্চর্যতম জিনিসটা কি? আপনি কি ভাবছেন তাজমহল, হাওড়া ব্রিজ? আশ্চর্যতম জিনিস কি? যুধিষ্ঠির মহারাজ উত্তর দিয়েছিলেন, এই পৃথিবীর, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আশ্চর্যতম বিষয় হচ্ছে কি, যে প্রত্যেকটি জীব কিন্তু জানে, সে উপলব্ধি করছে, স্বচক্ষে দেখছে এই জগৎ মৃত্যুলোক, সে ভাবছে তার কিছু হবে না। আপনি যখন সকাল আছে ঘুম থেকে উঠেছিলেন, আপনি ভেবেছেন আজকে কিছু হয়ে যেতে পারে আমার? না, একদম দৃঢ় নিশ্চিত আমার কিছু হবে না, তাই না? সেইভাবে আমরা জীবনযাপন করি। কিন্তু এই জীবনের যে অনিত্য যে স্বভাব, ভগবান শ্রীকৃষ্ণ এই জগৎকে কি মনোভাব নিয়ে সৃষ্টি করেছেন সেটা যদি আমরা জানি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো এই জগৎ হচ্ছে অনিশ্চয়তার জগৎ। যে কোনো সময় যে কিছু ঘটনা ঘটে যেতে পারে। সেইটা যদি হয়, 24 ঘন্টার ভিতরে কতটুকু সময় আমরা দিয়েছি যে আমাদের যে পরম ধর্ম, একটা হচ্ছে লৌকিক ধর্ম, সংসারে একটা ধর্ম থাকে, স্ত্রীর ধর্ম থাকে, স্বামীর ধর্ম থাকে, পুত্র কন্যার ধর্ম থাকে, রাজ্যবাসীর ধর্ম থাকে, সবার অল্প অল্প ধর্ম আছে। কিন্তু জীবের যে পরম ধর্ম, সেই বিষয়ে আমরা কতটুকু সচেতন এবং সেই বিষয়ে আমরা কতটুকু সময় দিয়েছি আজকের, এটা গুরুত্বপূর্ণ। সেজন্য যখন আমরা ভক্তদেরকে জিজ্ঞাসা করি, ভক্তদেরকে যখন জিজ্ঞাসা করি, 10টা বাজে, 11টা বাজে, সকালবেলা 10টা 11টা হয়ে গেছে, ষোলমালা জপ শেষ হয়েছে? বেশিরভাগ উত্তর না। কেন? আজকের অনেক কাজ ছিল।